এটা হলো অনন্যার আশীর্বাদের প্যান্ডেল। আমি তোমাদের হুট করেই জানালাম, কারণ
ওই ওর বাড়িতে আইবুড়ো ভাত খাচ্ছি, সে আইবুড়ো ভাত দিচ্ছে।
ভাবতেও অবাক লাগছে আমার বোনটা কবে কবে এত বড় হয়ে গেল। আরে না, আশীর্বাদের প্যান্ডেল হয়ে গেছে, যেটা আমি তোমাদের দেখাবো একটু বাদে। মানে অনন্যার বিয়ে, তার জন্য আমরা এখানে মিটিং এ বসেছি কে আমরা কতদূর কে দিতে পারবো। গাইজ গুড ইভিনিং, কেমন আছো তোমরা সবাই?
হ্যাঁ ঠিক আছে,
আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো মঙ্গলবার, আর এখন বাজে বিকেল কটা মতন বাজে আমি জানি না, পাঁচ সাড়ে পাঁচটা মতন বাজে। তো যাই হোক, বিকেলবেলা কিন্তু রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে বাড়ির থেকে বেরিয়ে গেছি। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কে কে যাচ্ছি সবটা জানতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো ফুল ভিডিওটা দেখা একদমই স্কিপ না করে চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। দেখো, হঠাৎ কিন্তু আমরা সবাই মিলে যাচ্ছি অশোকনগর। তার কারণ হচ্ছে মার শরীরটা ভালো না, অনন্যাকে সেখানে ছাড়তে যাচ্ছি। আর তাছাড়াও এসেছিলো কোয়েল আমাদের বাড়িতে, কোয়েলও বাড়ি যাবে, যার জন্য ওদের ছাড়তে কিন্তু বাড়ির সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি। এখানটা কিন্তু রাহুল দা, এখানে সুমিত, এখানটা অনন্যা, এখানে দিদি, এখানে আমার মাম্মাম, আর তার সাথে রয়েছে এখানে কোয়েল। কার কোলে উঠেছো? কোয়েল মাম্মাম?
ও কিছু বলছে না,
কিছু বলছো না? ঠিক আছে, কোনো ব্যাপার না। Baby, cute baby, cute baby. এটা হাসবে না? ও এইমাত্র ঘুম দিয়ে উঠেছিল। ও অ্যাকচুয়ালি ঘুমিয়েছিল, ওকে তোলার জন্য মানে কোলে যেই তুলেছে আপনা আপনি ঘুম দিয়ে উঠে গেছে। তো যাই হোক, এখন কিন্তু আমরা সবাই বেরোবো। তো চলো এখান থেকে বেরোনো যাক।
জুতোটা নিয়ে আয়।
আরে ওর জুতো আছে ওই বাড়িতেই,
তারপরে খুঁজে পাবি না পাবি, ওরা খালি পায়ে হাঁটবে নাকি রাস্তা বাড়িতে?
কোথায় আসবে কেন, গিয়ে কতক্ষণ থাকবে? অদ্ভুত লোক, জুতোর জন্য পাগল হয়ে যাচ্ছে। আমরা কিন্তু ফাইনালি আমাদের বিএমডব্লিউ তে উঠে গেছি। এইখানটা এই গাড়িতে এরা দুজন, যেহেতু ওই গাড়ির সিটটা একটু ছোট, মামামকে নিয়ে যায় না দুজন।
ওই কোনো ডকর নাই ধরেছে।
একটা কথাই আছে না, এ দেখো ওইদিক ঘোড়া ক্যামেরা, পুরোনো চাল ভাতে বাড়ে।
এই দেখ, এই সেক্সি।
কি কি পুরোনো চাল ভাতে পারে, পুরোনো গাড়ি ভাতে পারে না, সেইটা কথা না।
এই যে পুরোনো গাড়ি, নতুন গাড়িতে জায়গা নেই, দেখেছো?
গাড়িটা হলো এইটার মডেল হিসেবে এটার গাড়ির সিটটা বলো, ওইটার মডেল হিসেবে ওটার গাড়ির সিটটা ছোট।
ও তোদের গাড়ি না, তোদের গাড়িটা ভালো হবে। চ
বন্ধ কর, আমি বলিনি আমাদের গাড়ি ভালো। তো চলো যা যাক। ইয়ে মামা বলে ইয়ে, ও এখনো ঘুমের ঘরে আছে। তো চলো আমরা যাবো, আর রেল পড়বে না মানে গেট পড়বে না এমন হতেই পারে না। তো আমরা কিন্তু এখানে আছি কোন কোন জায়গায় এটা?
দত্তপুকুর,
দত্তপুকুর আর রেল গেটে। আর আমার মামাম তারা কাকে করছো?
তুই এখানে এসেছিস কয়বার ছুটছুটটি?
যে কবছর হোক তোর দরকার কি? দেখ মনা, নিজের কাজে কাজ রাখবি, না হলে তোর ঘটি বেঁকিয়ে জলে ফেলে দেবো।
এই রাস্তাটা কয়বার গেছিস? তুই পারিস কি করে, লজ্জা করে না?
ঠিক আছে মনা? ঠিক আছে মনা,
একদিন এর সাথে কথা বলিস, ওর সাথে কথা বলিস, কত লাগে।
লজ্জা করে না।
Tata train, tata train.
Tata Ten, tata শোনা বেবি আমার। কি বলো তুমি, কি বলো?
তোদের ঘটি উল্টে দেবো।
ও ট্রেন যাওয়া।
দাঁড়াও, কিন্তু আমরা চলে এসেছি। আর বাড়িতে এসে তো I am just অবাক। আর অবাক হওয়ার কারণটা কি সেটা দিদির কাছ দিয়ে শোনো। কেন দি অবাক আমরা?
আমি আগের দিন অবাক হয়ে গেছি।
ও তার মানে আমি একা অবাক হয়েছি।
রাহুল, রাহুল বাবা, রাহুলের যে রিয়াকশন ছিল বাড়ি ঢুকে, এখন মনে হচ্ছে যে বাপের বাড়ি না আসি।
বিষয়টা কি হয়েছে? রাহুল অবাক হয়েছে। এই যে এই বাড়িতে একটা কারেন্টের বোর্ড ছিল না, মানে বোর্ড ছিল ঝুলন্ত বোর্ড, সেখানে প্লাগ গুজে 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 কাজ করতো।
তোর বাবা কয়টা লাগাইছে? তোরা যে কয়টা ভাই বোন সেই কয়টা বোট লাগাইছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা বোট লাগাইছে। কিন্তু ভাই বোন তো চারটে, আর দুজন যদি এক্সট্রা আসে বেড়াতে, দুটো জামাই, যে কয়জন আমার জামাই মাইয়া সেই কয়টা বোট লাগাইছে।
দুটো জামাই।
মানে এত অসুবিধা হতো না আমাদের ভিডিও করতে। আরে দেখো কি করেছে শ্বশুর মশাই, দেখো তোমাদের জন্য কি ব্যবস্থা করেছে।
ও I am তো অবাক।
ও খালি এখন বোর্ড চাপবা, খালি সব সুইচ এরম করবা, লাইট জ্বালাবা, ফ্যান জ্বালাবা, সুইচ দিয়া।
নিয়ে আসো, নিয়ে আসো।
এ মানা, মানা রে, এই কি ব্যাপার, মজা? হুম, আমিও মজা।
এখন তো একটা মানুষের মতো লাগতেছে ঘরটারে।
তো যাই হোক গাইস, চলে এসেছি। এখন আমাদের মা কি কি সুন্দর সুন্দর খাবার খাওয়ায় সেগুলো দেখাবো, কন্টিনিউ দেখতে থাকো। এখন কিন্তু আমার বাবা বাড়ি ছিল না, বাড়িতে চলে এসেছে। আর আসার সময় আমাদের জন্য সিঙ্গারা নিয়ে এসেছে, আর ওদের ভাত নিয়ে বসে এসে পরে। কি রে, আসার সময় তো কতগুলো বিরিয়ানি ঠুসে আসলি,
বাঙালি আসার সময় না, দুপুর বেলা দুটোর সময়।
কখন? দু কি
চাটা হচ্ছে না কেন?
দাও দাও চা পানি দাও, খেয়ে আমরা আবার যাই। থাকবো না,
মেলায় যাবো। মেলায়
মেলায় যাবো। মনা তুমি কেন এসছো?
ট্রাম্পোলিন, ট্রাম্পোলিন।
খরগোশ দেখতে?
আজকে তুমি আর দাদান ট্রাম্পোলিন চলবে, দাদান ট্রাম্পোলিন সিজনই পাবে।
জানি না
বিল্ডিং মোড়ে।
কিসের মেলা, কিসের মেলা হচ্ছে?
গরমের মেলা।
গরম পড়ছে সেই খুশিতে মেলা দিচ্ছে এলাকার লোককে।
হুম, আয় হায় কি ঠান্ডা পড়ছে গো।
আরে ওই সেই সেই মেলা, সেই মেলাটা।
কিছু ইন্টারেস্টিং জিনিস দেখাই, এই দেখো, এটা হলো অশোকনগরের সিঙ্গারা, আর এটা হলো চাটনি। এটা কিন্তু আমের চাটনি, দেখো সিঙ্গারার সাথে আমের চাটনি দিয়েছে, মানে অদ্ভুত ব্যাপার ট্যাপার। এখানে সমস্ত জিনিস চলে এসেছে, চা, লাঠি, এই সমস্ত।
বর্ষা তুমি
আর সুমিত এখন ভাত খাচ্ছে সন্ধ্যেবেলা, অনন্যার অলরেডি এসে ভাত খাওয়া হয়েও গেছে। আর দিদি কি বলছিলিস বল এবার?
এই সামনে তো বাবার বিয়ে, তো বাবার বিয়েটা নিয়ে তো এবার কে কি দিতে পারবি সেটা নিয়ে তো আলোচনা করা দরকার।
হুম,
আরে এর ব্যাপারে ভাব।
না গাইজ, ব্যাপারটা সেরকম না, সামনে অনন্যার বিয়ে, তার জন্য আমরা এখানে মিটিং এ বসেছি যে কে আমরা কতদূর কে দিতে পারবো
আরে বিয়ে ঠিক আছে।
এইবার এইটা নিয়ে হাইলাইট হয়ে যাবে।
সেই ব্যাপারেই, তাই তো?
এত এত অত ভিউজ নাও কেন? ভাও ভিউজ নেওয়ার জন্য সবসময় উঠে পড়ে লাগবে।
অলরেডি আশীর্বাদের প্যান্ডেল হয়ে গেছে, যেটা আমি তোমাদের দেখাবো একটু বাদে, দাঁড়াও।
এই এই বাজে কথাটা শেখালো কে তোকে?
তো চলো আবার কে কি দিতে পারবা বলে ফেলাও।
কি বলছে?
কি বলছো তুমি?
মুখটা ফেলেছে,
বলছে মুটকিটা যে পড়ে আছে দেখতে পাচ্ছ না চোখে?
এটা ঠিক বলছো, বাজে কথা কোথায়?
বাজে কথাই।
হুম হুম।
হাত পাত, একটা সারপ্রাইজ আছে।
কি কি
হাত তো পাত না না আগে হাত পাত। মা খালি খারাপ কিছু না। হাত পাত, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর না প্লিজ প্লিজ।
দিলে দেন আরে থাক না
আচ্ছা ঠিক আছে, হাত পাত হাত পাত, চোখ বন্ধ করতে হবে না। আমি হাতে ধরবো তুই সেটা ধরে ভয় পাবি? নে, আরে নে।
বড়
কি ভাব দেখালো শুধু একটু বরফের জন্য। তো গাইজ আমি যেমন তোমাদের বলেছিলাম যে আশীর্বাদের প্যান্ডেল অলরেডি হয়ে গেছে, সেটা তোমাদের দেখাবো। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ, কি রে কি দিলি কি দিলি? আমি ভয় পাই না পোকায়, আমি ধরতে পারবো না। চালাচ্ছিল এতক্ষণ অনন্যা। তো যাই হোক, এটা হলো অনন্যার আশীর্বাদের প্যান্ডেল। আমি তোমাদের হুট করেই জানালাম, কারণ চাইছিলাম যে এত ছোট বয়সে বিয়ে দিয়ে দেবো, যে এটা জানাতে কেমন একটা লাগছিল, কিন্তু যেহেতু ফাইনালি সবকিছু অনুষ্ঠান করেই হচ্ছে, যার জন্য তোমাদের জানালাম।
গাইস
এটা হলো আশীর্বাদের প্যান্ডেল, আর কাল সকালবেলা থেকে কাজ শুরু হয়ে যাবে, যার জন্য আজ রাতে আমরা অলরেডি চলে এসেছি।
গাইস কালকে আমার আশীর্বাদ, কালকে দিয়ে আমি বড় হয়ে গেছি আশীর্বাদের পর থেকে। কালকে আমার আশীর্বাদ, আর আজকে আমি হাফ প্যান্ট পরে টপ পরে ঘুরে বেড়াচ্ছি।
কারণ আর পড়তে পারবি না তো বিয়ের পরে।
এটাই মনে হয় হচ্ছে আমার লাস্ট।
হুম,
এরপরে তোমাদের গাইস আমাদের চ্যানেলে ব্লগ আসবে, এর বাড়িতে আইবুড়ো আইবুড়ো ভাত খাচ্ছি, ওই ওর বাড়িতে আইবুড়ো ভাত খাচ্ছি, সে আইবুড়ো ভাত দিচ্ছে, আইবুড়ো ভাতে খাওয়াতে ছড়াছড়ি হয়ে যাবে।
কত শখ। এই যে হলো প্যান্ডেল, অনন্যার আশীর্বাদ কাল সকালবেলায়
নিজের বাড়িতে তো প্রথমেই খেতে পারবো না, নিজের বাড়িতে নাকি শুনেছি বিয়ের দুদিন না তিন দিন আগে খেতে হয়।
আশীর্বাদ হয়ে যাবে অনন্যার। অনন্যা আমাদের ছোট বোনটা বড় হয়ে যাবে। হ্যাঁ, এই দজ্জাল মহিলারে কারোর বাড়ি দিয়ে পাগল নাকি কারোর কপাল পোড়াবো? Prank guys, prank. তো যাই হোক, এদিকে আয়। তেমন কিছু না, ও সবে আঠেরো, এখনো তিন বছর কমসে কম, তারপরে
গাইস তেমন কিছু না, এই তিন বছর বা তার আগেও হয়ে যেতে পারে।
বিয়ে করার ওর খুব শখ আর কি। তো যাই হোক, চলো এবারে ঘরে যাই। লোকের প্যান্ডেল নিয়ে অনেক ভিডিও করা হয়ে গেছে, দেখলাম ওদের তাড়িয়ে দেবে, নিমন্ত্রণও করেনি। এখানে কিন্তু আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে, আর আমি এখানে শুরু করে দিলাম। আরে বোন, মানে ভাবতেও অবাক লাগছে আমার বোনটা কবে কবে এত বড় হয়ে গেল, আজকে এদিনও চলে আসলো। কি অদ্ভুত অনন্যা তুই, কি ভাল লাগে না বিয়ের কথা শুনলে?
না
তার আগে থাম্বনেলের জন্য ছবি তুলে নি, তাড়াতাড়ি চল, ভিউজ আসবে ভিউজ। তো গাইস তারপরে কিন্তু আমি আর অনন্যা ঘরে এসে খানিকক্ষণ এখানে নেচে গেছি। মানে আমাদের ভাই নাচের কোনো কারণ লাগবে না, মোটামুটি নাচতে পারলেই হবে। খানিকক্ষণ এখানে অনেকক্ষণ নেচেছি, আর আমাদের সাথে সাথে কিন্তু আমাদের মাম্মামও অনেকক্ষণ ধরে নাচানাচি করেছে এখানে। আসবো আর মা কিছু স্পেশাল রান্না করবে না তেমন কিন্তু হতেই পারে না। তেমন এদিকে কিন্তু রান্না বাড়া অলরেডি আমার মার চলছে, মানে চলতেই থাকে সারাদিন আর কি। তো এখানে কিন্তু আছে চিকেন, এই যে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে চিকেন দিয়ে। তো এখানে আছে চিকেন, এখানে কি কি আছে দেখি। এখানটা আছে শাক ভাজা, এইটা আছে পটল চিংড়ি, তেল পটল যা বলো আর কি।
পটল চিংড়ি
এটা আছে ও লাল লাল ঝাল ঝাল ডিমের ঝোল। তো এটা দিয়ে আমরা রাতে এখন ডিনার করবো, ডিনার করে বাড়ি যাবো। অ্যাকচুয়ালি আমরা আরো আগে চলে যেতাম, কিন্তু এই বাড়িতে গিয়ে রান্নাটা আমার সবচেয়ে বড় জ্বালা মনে হয়। তো সে তো আমাদেরই রান্না করতে হতো, তার জন্য আর রান্না বাড়া করবো না। আর তুমি বরফ হাতে নিয়ে কি করছো? হ্যাঁ
দিয়ে আসো, দিয়ে আসো, দিয়ে আসো, দিয়ে পিঠে ডলা দিয়ে আসো, পিঠে ডলা দিয়ে আসো।
বরফ কেন হাতে নিয়ে যাচ্ছ? ওই দেখ,
দাদানের পিঠে পিঠে ঘামাচি আছে, পিঠে দিয়ে আসো।
একেবারে বোকা এই মেয়েটা আমার। আমার মামাকে কাবু করতে পারবে এমন কেউ নেই। হ্যাঁ, এই রাতের বেলাও সমানে শয়তানি করেই যাচ্ছে।
চামচ কোথায় পাবো আমি?
মানে ফ্রিজের ভেতরে যে বরফ জমেছে ওই বরফগুলো এখন ওকে বের করে করে দিতে হবে, ও খেলবে। কালকে এই যে এটা কিনে দিলে না, কালকে এই জামাটা, জামাটার অবস্থা দেখ, এটা যদি ধুয়ে কালকে আর নতুন হিসেবে ব্যবহার করা যাবে না।
ওই ডাব্বুটা দাও, ডাব্বুটা দিয়ে আরো ভালো হবে। ওই ওই আর লাগবে না চামচ।
এই না ছুটি, দিদি কথা বলবে।
দেখ, এনে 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 কথা বল, দুষ্টুমি করতেও
এ একবারে জল নিয়ে আসিস আমি নদী।
হ্যালো
পারো নন স্টপ।
দাও একটু আইস থেরাপি করেছি, দাও আইস থেরাপি।
দাও পিঠে কষে দাও।
হ্যালো,
এই এই
বলো না, ঠান্ডা লাগুক না।
বলো। ঠিক আছে,
ছেড়ে দাও,
আমি করবো এই দেখ।
ঠিক আছে।
অন্যকে করে দাও।
এটা বরফ দিয়ে গায়ে দাও দেখি মাথা মাথায়।
অনন্যার সারা মুখে ব্রণতে ভর্তি হয়ে গেছে বাবারে, বয়স গোটা উঠছে অনন্যার সারা
আরে না, ওকে ঘর দিয়ে বেরোয় নাকি? ঘর দিয়ে বের করতে দিলাম।
আর এখানে বসো, এখানে বসে বসে, এখানে বসে
মুখে। ও মা ভাত খাবা, আমার কাছে আসো। না চামচ কিসের আবার, চামচ কিসের?
বলো মামার কাছে বসবো।
যখন একদম কারোর কথা শুনবে না তখন ওর একটাই কথা বলতে হবে, খরগোশ কিন্তু কেটে দেবো, খরগোশের চিকেন খেয়ে নেবো, মানে খরগোশের মাংস খেয়ে নেবো।
ঠিক আছে,
ওরা এটুকুনি বললেও কাবু। এই দেখো কত সুন্দর ছোট ছোট বাচ্চা দুটো, চোখের মধ্যে লাল লাল লাইট জ্বলছে। এগুলো নিচে থাকলে না একদম কুরকুর চলে যাবে। তো যাই হোক বাদ দাও, এটাকে এর মধ্যে রেখে দাও, যেহেতু এখনো ছোট বাচ্চা।
তুমি যাই করো কুড়ি কুড়ির নিচে ধরা যাবে না।
ঠিক আছে,
এখানে কিছুর একটা হিসেব চলছে, কি হিসেব চলছে বলা যাবে না গাইস, ওই যে আশীর্বাদ, সেই আশীর্বাদ। তো যাই হোক এখন খাওয়া দাওয়া করবো সবাই মিলে বসে। হ্যাঁ
অবশ্যই হবে।
আমি কি মোটা হয়ে গেছি, রোগা হয়ে
ঠিক আছে, কে বলছে কথাটা, বলছে কিনা?
ডঙ্গ নেই।
কে বলছে এই কথাটা? আমরা হলাম হেলদি ফ্যামিলি, বাবা ফ্যামিলি প্যাকের সাথে, ভাই ফ্যামিলি প্যাকের সাথে, মারও কথা হবে না।
আমার সিক্স প্যাক।
তো রাহুল তো এখন এইট প্যাক।
এই প্যাক, প্যাক বের করো, প্যাক বের করো, প্যাক, তোমার প্যাক কই?
রাহুল দা শ্বশুর বাড়ির ধারা পেয়ে যাচ্ছে।
আমাদের সব কমে গেছে। আমার বাবা
ধোতলা বডি। আর এখানে সুমিত নেই, সুমিতকে অ্যাকচুয়ালি ওই যে সন্ধ্যাবেলা খেয়েছে,
ক্যাদরানো বাটি প্যাক বেরিয়ে গেছে ছোট।
কি করে দেয়?
চারজন সন্ধ্যাবেলা খেয়েছে
এই বরফ খাই।
এ মুখে দিয়েছিলাম।
বলে। ই মা, আমার এই মেয়েটা না যা করে।
এদিক টাকা।
এই কেন দুষ্টু করছো, কেন দুষ্টু করছো?
হচ্ছে না
কি দেখাবে না প্যাক, প্যাক দেখাবে না, প্যাক ডেকে রাখবে, লাগবে না তোমার প্যাক, আমরা দেখলাম না। ও মা, আমার দুটো ভাত দেবা।
মেয়েরা ক্রাশ খেয়ে যাবে, তোমার মেয়ে সাবস্ক্রাইবার সব ক্রাশ খেয়ে যাবে।
আমার সব মেয়ে নাই, আমার সব মাতারি সাবস্ক্রাইবার, সব বিবাহিত। আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই রেডি হয়ে যাচ্ছি বেরোনোর জন্য। এবার আমরা একটু দিয়ে আসবে মন্দির পর্যন্ত, চলো যাওয়া যাক। তো জানবো এখন এই আদিকে আর আসবে না, তো চলো এরাও রেডি, এখন বেরোনো যাক। তো আমি আর বেশি বকর বকর করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, good night, tata.